উৎসবের মরশুমে বড় সাফল্য পুলিশের, প্রকাশ্য দিবালোকে অপহরণ, আর কয়েক মিনিটের মধ্যে উদ্ধার তিন বছরের এক নাবালিকা। ফিল্মি কায়দায় অপহরণের এই ঘটনায় তুমুল চাঞ্চল্য মালদা জুড়ে।
এইখানে এখানে
ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে মালদার হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকার কোতল গ্রামে। তিন বছরের এক নাবালিকা দাদুর বাড়িতে বেড়াতে এসেছিল। ভাই বোনদের সঙ্গে আইসক্রিম কিনতে রাস্তায় বেরোতেই বিপত্তি। ঠিক তখনই মোটর বাইক চেপে দুই যুবক ফিল্মের স্টাইলে এসে শিশুটিকে তুলে নিয়ে চম্পট দেয়। খবর পেয়ে দ্রুত তৎপর হয় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশ ঘিরে ফেলে হরিশ্চন্দ্রপুর থেকে বেরোনোর সব রাস্তা। একযোগে অভিযান চালায় পার্শ্ববর্তী চাঁচল থানার পুলিশও। এমনকি বিহার সীমান্তের নাকা চেকপোস্টেও শুরু হয় নজরদারি। ধাওয়া বুঝতে পেরে পুলিশের হাত থেকে বাঁচতে মোটর বাইক থেকে নাবালিকাকে ফেলে দেয় অপহরণকারীরা। একজন পালিয়ে যেতে সক্ষম হলেও অন্যজনকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। মাথায় আঘাত পেয়েছিল নাবালিকা। পুলিশ দ্রুত তাকে উদ্ধার করে নিয়ে যায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। আইসি মনোজিৎ সরকার এবং এসডিপিও সোমনাথ সাহা নিজেরাই উপস্থিত থেকে শিশুটির চিকিৎসার ব্যবস্থা করেন। এখন নাবালিকা নিরাপদ ও সুস্থ আছে জানিয়েছে পুলিশ। ধৃত অপহরণকারীর নাম ছোটন নাগ, বাড়ি হরিশ্চন্দ্রপুর সদর এলাকায়। এর আগেও নানা অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল সে, জানিয়েছে পুলিশ। আরেক অভিযুক্ত এখনও পলাতক, তার খোঁজে চলছে তল্লাশি। হরিশ্চন্দ্রপুর থানার এসআই জাকির হোসেনের নেতৃত্বে এই অভিযান সফল হয়েছে। উৎসবের মরশুমে বড় অপরাধের ছক ভেস্তে দিয়ে পুলিশের তৎপরতায় রক্ষা পেল এক নিষ্পাপ প্রাণ। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
কি ঘটেছিল ঘটনা?
আমরা গেছিলাম মাছ মারতে, মাছ মারতে রাস্তায় ছিলাম আমরা দাঁড়িয়ে। দাঁড়ার পর দেখছি বাচ্চাটাকে তুললো।
কতজন ছিল তারা? কতজন ছিল?
দুজন ছিল, আর ওয়ান ফাইভ গাড়ি নিয়েছিল, বাইক ছিল, আর ওয়ান ফাইভ, হেলমেট পরা ছিল, বুটসুট ছিল,
হেলমেট পরেছিল,
হ্যাঁ,
ঠিক আছে। এবার আমাদের সামনে চোখের সামনে তুললো বাচ্চাটা, নাতির পিতির করে আবার পড়ে গেল, পড়ার পর আবার তুললো, তুলে নিয়ে চলে যাচ্ছে। আমরাও পিছন দিকে করলাম, করার পরে পরে তারপর আমরা পারলাম না, কোথায় গেল গ্রাম গিয়ে বললাম যে এদিকে গেল, আস্তে আস্তে পিছন করে এখানে আসলাম।
ওদিক দিয়ে একদম লক্ষণপুর দিয়ে।
তা আমি রান্না করেছিলাম, আর ছেলেটা বরফ কিনতে আসছিল, গুলিটা থেকে নিয়ে চলে এসেছে। তিনটা ছিল, হ্যাঁ দুটা তিনটা ছিল, তিনজনে নিয়ে চলে আসলো।
মানে বাচ্চা মেয়ে ছিল? বাচ্চা। আচ্ছা, তারপরে কি হলো?
ওখানে একবার আমরা কিডন্যাপ কলারটা ধরেছি, কলারটা ছিনে এনে চলে এসেছে আবার।
আপনার মেয়েকে কত বছর আপনার মেয়ে?
হ্যাঁ, সাড়ে তিন বছর।
আচ্ছা, তারপরে?